সংবিধানের দোহাই দিয়ে আসাম বিশ্ববিদ্যালয়ে বাতিল দাওয়াতে ইফতার। আসাম বিশ্ববিদ্যালয়ে ইফতার পার্টির অনুমোদিত প্রত্যাখ্যান করেছে শিক্ষার্থীরা। এটিকে অন্যায্য বলে অভিহিত করেছে। ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ চরিত্রের কথা উল্লেখ করে আসাম বিশ্ববিদ্যালয়ের শিলচর কর্তৃপক্ষ ক্যাম্পাসে ধর্মীয় ভোজের আয়োজনের অনুমতি প্রত্যাখ্যান করেছে। রমজান উপলক্ষে দাওয়াতে ইফতার 2025 আয়োজনের পরিকল্পনাকারী শিক্ষার্থীরা অনুষ্ঠান বাতিল করার আগে এই সিদ্ধান্তকে তাদের ধর্মীয় বিশ্বাসের প্রতি অবিচার বলে অভিহিত করেছিল। স্নাতক, স্নাতকোত্তর এবং গবেষণা ছাত্রছাত্রীরা যৌথভাবে এই ভোজ পরিকল্পনা করেছিলেন। একজন স্নাতকোত্তর ছাত্রের মতে, গত 2 বছরেও একই ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, যেখানে রেজিস্ট্রার সহ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আমরা ব্যক্তিগত অনুদানের মাধ্যমে নিজেরাই দাওয়াতে ইফতারের তহবিল সংগ্রহ করি। অনুমতিতে এই বিলম্বের কারণে এই বছর এটি বাতিল করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, ছাত্রটি বলল। উপাচার্য আগামী সপ্তাহে ফিরে আসবেন, কিন্তু ততক্ষণে আমাদের কাছে তহবিল সংগ্রহ এবং অনুষ্ঠান আয়োজনের জন্য খুব কম সময় থাকবে। তবে আমাদের অবশ্যই বলতে হবে যে এটি একটি ধর্মীয় বিশ্বাসের প্রতি অন্যায্য, কারণ বিশ্ববিদ্যালয় অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানের অনুমতি দিয়েছে, তিনি আরও যোগ করেন। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে আসাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রদোষ কিরণ নাথ অনুমতি প্রত্যাখ্যান করে এক বিবৃতিতে লিখেছেন, এই অফিস সরাসরি ধর্মীয় বিষয়ে জড়িত নয়, তাই আমরা আনুষ্ঠানিকভাবে কোনো ধর্মীয় কার্যকলাপের অনুমতি দিতে পারি না।